আজকের দিনটা একটু স্পেশাল করে রান্না করছি, কারণ আমার জীবনের সবচেয়ে স্পেশাল দুইজন মানুষকে আজকে নিজের হাতে রান্না করে খাওয়াবো। তো কে সেই মানুষগুলো, তাদেরকে দেখার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি সবাই সাথে থাকবেন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা খাওয়ার পর পর চলে এসেছে আমার পার্সেল। আমি আসলে অনলাইন থেকে কিছু প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম যেগুলো আমার খুবই প্রয়োজন ছিল। তো ফাইনালি আজকে একসাথে দুই দুটো পার্সেল চলে এসেছে। তো এটা ছিল প্রথম পার্সেল আর এটা ছিল সেকেন্ড পার্সেল। তো দুইটা পার্সেল দুই জায়গা থেকে এসেছে। আমার আসলে মোট তিনটা পার্সেল এসেছে, কিন্তু এই দুইটা পার্সেল এসেছে একটা কুরিয়ার থেকে আর ওই একটা পার্সেল এসেছিল আরেকটা কুরিয়ার থেকে। তো যাই হোক, আমি এখন পার্সেলগুলোকে খুব সুন্দর করে চেক করে দেখে নিব। আমি সবসময় পার্সেলগুলোকে একটু ভালোভাবে চেক করে দেখেই নিই। এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো প্রত্যেকটা ছিল ফুড প্রোডাক্ট, মানে আমার খাবার তৈরি করার জন্য কিছু জিনিস প্রয়োজন ছিল, সেগুলোই আমি কিনে নিয়েছি অনলাইন থেকে। আর অনলাইন থেকে কিনলে ঝামেলাটা কম হয়, মার্কেটে যাওয়ার ঝামেলাটা আর হয় না, তাই আমি অনলাইন থেকেই খুব বেশি কেনাকাটা করি। আর অনলাইন থেকে কেনাকাটা করতেই অভ্যস্ত সবসময় আগে থেকেই। তো যাই হোক, দেখতেই পেলেন কি কি কেনাকাটা করলাম। তো এখন আমার রান্না বান্না শুরু, কারণ আজকে বললাম না স্পেশাল দুইজন মানুষ আসবে খাওয়ার জন্য। তো আসলে স্পেশাল মানুষদের জন্য একটু স্পেশাল করে রান্না না করলেই তো নয়, তাই না? তো একদিকে পোলাও রান্না করতেছি, গরুর মাংসও রান্না করতেছি। তো এই তো মাংসগুলো ভালোভাবে রান্না টান্না সবকিছু করতেছিলাম, কারণ যারা আসবে তারা আসলে রাতে আসবে। তো আমি বিকালের দিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই তো সবকিছু একে একে রান্না করে নিলাম। গরুর মাংস ছিল, এখানে ছিল কাবাব, এছাড়াও এখানে ছিল চিকেন রোস্ট, আর সাথে ছিল সালাদ, আর ছিল পোলাও, সাদা পোলাও যেটা সেটাই। তো এই ছিল খাবারের আয়োজন। আর হ্যাঁ, স্পেশাল মানুষ দুইজন, দেখতেই তো পাচ্ছেন স্পেশাল মানুষকে। হ্যাঁ, স্পেশাল মানুষগুলো হলো আমার বাবা আর মা। বাবা মা ছাড়া জীবনে আর স্পেশাল কি হতে পারে, যাদের জন্য এই দুনিয়াতে এসেছি, পৃথিবীর আলো দেখেছি। বাবা মা টাকা পয়সা না, বাবা মা থাকাটাই জীবনে যে কত প্রয়োজন এটা আসলে অনেকেই বুঝে না। আমাদের বর্তমান সমাজের ছেলেমেয়েরা বুঝতেই চায় না, মনে করে টাকা পয়সাই সব। কিন্তু আমি মনে করি না, বাবা মা থাকাটা বেশি জরুরি। যখন বিপদ আপদে আমি পড়ে যাব বা যখন আমার কোনো দুঃসময় হবে, তখন বাবা মার যে দোয়াটা আমার কাজে লাগবে সেটা তাদের রেখে যাওয়া টাকা পয়সা দিয়ে আমি কখনোই পাবো না। তো আমি মনে করি বাবা মা যতদিন বেঁচে আছে তাদেরকে ভালোবাসা দিয়ে যাব, তাদের ভালোবাসা নিয়ে যাব, এটাই চাওয়া। তো এই তো বাবা মা দুইজনই এসেছে আমার বাসায়, আর আজকে একটু স্পেশাল করে তাদেরকে দাওয়াত দিয়েছি খাওয়ার জন্য। আর আজকে ছিল বাবা দিবস, যদিও বাবা দিবস উপলক্ষে আমি এটা করিনি, কিন্তু তারপরও যেহেতু বাবা দিবস ছিল তাই বললাম। তো বাবা দিবসে বাবাকে ভালোবাসলাম, মাকে ভালোবাসলাম, আর কি লাগে। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।